অনেক খ্রিস্টান কেন মতবাদে বিভ্রান্ত, ভীত এবং অস্থির হওয়ার একটি প্রধান কারণ হল সহজ। তারা একই সময়ে দুটি ব্যবস্থায় বসবাস করার চেষ্টা করছে। তারা মুসার কাছ থেকে একটি আয়াত, ম্যাথিউ থেকে আরেকটি, পলের কাছ থেকে আরেকটি শ্লোক নেয়। এবং তারপর আশ্চর্য কেন কিছুই বোধগম্য হয় না। কিন্তু সমস্যাটি বাইবেল নয়। সমস্যাটি সঠিকভাবে বিভক্ত করতে ব্যর্থতা।
2 Timothy chapter 2 verse 15 KJV.
2 Timothy 2:15। কারণ আইন এবং অনুগ্রহ একই প্রোগ্রাম নয়, এবং ঈশ্বর কখনই আমাদেরকে তাদের মিশ্রিত করতে বলেননি। আইন চার্চের চুক্তি নয়। আইন ছিল ঈশ্বর এবং ইসরায়েলের মধ্যে একটি চুক্তি, কার্যক্ষমতার উপর নির্মিত। ঈশ্বর বলেছেন, আনুগত্য করা আশীর্বাদ, অবাধ্য অভিশাপ। দ্বিতীয় বিবরণ 28। পৌল লিখেছেন, আইনটি মুসার দ্বারা দেওয়া হয়েছিল। জন 1টা বেজে 17 মিনিট। আইন দ্বারা পাপের জ্ঞান। রোমিও 3টা বেজে 20 মিনিট। আইন অপরাধ প্রকাশ করে কিন্তু তা অপসারণ করতে পারে না। এটা নিন্দা করে কিন্তু ন্যায্যতা দিতে পারে না। এটি পবিত্র, ধার্মিক এবং নিখুঁত ছিল। কিন্তু এটা কখনই পাপীদের বাঁচানোর পরিকল্পনা ছিল না। এটা ছিল আয়না দেখায় যে আমাদের একজন ত্রাণকর্তার কতটা খারাপ প্রয়োজন। অনুগ্রহ হল খ্রিস্টের দেহের জন্য ঈশ্বরের কর্মসূচি। গ্রেস মোজেস আপগ্রেড হয় না। অনুগ্রহ একটি নতুন প্রাণী, একটি নতুন মানুষ, একটি নতুন ব্যবস্থা। গ্রেস ঘোষণা করে, তোমরা আইনের অধীনে নও, কিন্তু অনুগ্রহের অধীনে। রোমিও 6টা বেজে 14 মিনিট। তাঁর অনুগ্রহে অবাধে ন্যায়পরায়ণ হওয়া, রোমান্স 3টা বেজে 24 মিনিট। মুক্তির দিন পর্যন্ত সিলমোহর করা হয়েছে। ইফিসীয় 4:30। অনুগ্রহের অধীনে খ্রিস্টের ধার্মিকতা দেওয়া হয়, অর্জিত নয়। ক্ষমা সম্পূর্ণ, পরিত্রাণ নিরাপদ। আমরা তাঁর পরিপূর্ণতায় দাঁড়াই, আমাদের কর্মক্ষমতা নয়। কারণ তিনি তাকে আমাদের জন্য পাপ করেছেন, যাতে আমরা তাঁর মধ্যে ঈশ্বরের ধার্মিকতা হতে পারি। 2 করিন্থীয় 5টা বেজে 21 মিনিট। অনুগ্রহ আইনের উন্নতি করে না। ঈশ্বরের সামনে বিশ্বাসীর দাঁড়ানোর জন্য অনুগ্রহ এটিকে প্রতিস্থাপন করে। আইন এবং অনুগ্রহ মিশ্রিত করুন এবং আপনি উভয়কে ধ্বংস করবেন। এখানেই বিভ্রান্তি আসে। যখন লোকেরা গির্জায় ইসরায়েলের আইনের আয়াত প্রয়োগ করে, তখন তারা শিক্ষা শেষ করে। আপনি পরিত্রাণ হারাতে পারেন। আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত সহ্য করতে হবে। আদেশ পালন আপনাকে রক্ষা করে। বিশ্বাসকে গুনতে কাজের দ্বারা প্রমাণ করতে হবে। ক্লেশ অনুচ্ছেদ খ্রিস্টের শরীরের জন্য প্রযোজ্য। এর কোনটাই আমাদের জন্য সত্য নয়। যিশু বলেছিলেন, শেষ পর্যন্ত সহ্য কর, ম্যাথু 24টা বেজে 13 মিনিট। কিন্তু তিনি ক্লেশের মধ্যে ইসরায়েলের সাথে কথা বলছিলেন, চার্চ নয়।
জেমস বলেছিলেন, কাজ ছাড়া বিশ্বাস মৃত। কিন্তু তিনি 12টি উপজাতিকে লিখছিলেন, জেমস 1:1। হিব্রু, জেমস, পিটার এবং উদ্ঘাটন ইসরায়েলের রাজ্য কর্মসূচির সাথে মোকাবিলা করে, খ্রিস্টের দেহ নয় এবং হতে হবে। সঠিকভাবে বিভক্ত। পলের কথার বিপরীতে দাঁড়ায়। অতএব এখন খ্রিস্ট যিশুতে যারা আছে তাদের কোনো নিন্দা নেই। রোমীয় 8:1। ঈশ্বরই ন্যায্যতা করেন। নিন্দা করেন তিনি কে? রোমান্স 8টা বেজে 33 মিনিট বিয়োগ 34। আইন নিন্দা নিয়ে আসে, অনুগ্রহ ন্যায্যতা নিয়ে আসে। তাদের একসাথে রাখুন এবং আপনি উভয়ের শক্তি হারাবেন। যে মুহূর্তটি আপনি সঠিকভাবে ভাগ করেছেন, সবকিছু জায়গায় চলে যায়। এটা সব পরিষ্কার হয়ে যায়। আইনটি ছিল ইসরায়েলের চুক্তি, কখনো চার্চের নয়। অনুগ্রহ হল খ্রিস্টের পরিচয়ের দেহ। আইন ধার্মিকতা দাবি করেছে। অনুগ্রহ খ্রিস্টের ধার্মিকতা দেয়, 2 করিন্থিয়ান্স 5টা বেজে 21 মিনিট। আইন নিন্দা করে, রোমান্স 3টা বেজে 19 মিনিট। অনুগ্রহ ন্যায়সঙ্গত করে, রোমান্স 3টা বেজে 24 মিনিট। আইনটি ইসরায়েলের পার্থিব রাজ্য কর্মসূচিতে পরিচালিত হয়েছিল। অনুগ্রহ খ্রিস্টের স্বর্গীয় স্থানে আমাদের আসন করে, ইফিসিয়ান্স 2:6। আইন চুক্তি বিশ্বাসীর জন্য মুছে ফেলা হয়েছে, ইফিসিয়ান্স 2:2। তবুও বিশ্বাসীরা আইনহীন নয়। আমরা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার আইন, রোমান্স 8:2 এর অধীনে চলি, মসির আইন নয়। ঈশ্বরের ধার্মিকতা আমাদের মধ্যে পরিপূর্ণ হয়, আমাদের দ্বারা নয়, রোমান্স 8:4। বিশ্বাসী খ্রিস্টে পরিপূর্ণ, কোনো কিছুর অভাব নেই, কলোসিয়ান্স 2টা বেজে 10 মিনিট। আর কোন দ্বন্দ্ব নেই, আর ভয় নেই, আর বিভ্রান্তি নেই। শুধু সত্য, পরিষ্কার, পরিষ্কার, শক্তিশালী এবং সঠিকভাবে বিভক্ত। অনুগ্রহের অধীনে গসপেল। পরিত্রাণ আজ আইনভিত্তিক নয়, কাজভিত্তিক নয়, কর্মক্ষমতা ভিত্তিক নয়। পল গসপেল দিয়েছেন যা বাঁচায়। খ্রিস্ট আমাদের পাপের জন্য মারা গিয়েছিলেন, কবর দেওয়া হয়েছিল এবং তৃতীয় দিনে আবার পুনরুত্থিত হয়েছিল। 1 করিন্থীয় 15, 1 এপ্রিল। এটি বিশ্বাস করুন এবং আপনি সংরক্ষিত, সিল করা, ন্যায়সঙ্গত এবং অনুগ্রহের অধীনে রাখা হয়েছে, আইন নয়।